তারগুলো ওটাতে চূড়াটা লেগে চূড়াটা ভেঙে গেছে। ভেঙে কেবল তার আর কি, কারেন্টের নয়, কেবল তারগুলো করে আর কি দুজনের মাথায় আর কি গুরুতর আঘাত হয়ে গেছে।
ও কারেন্টের তার ছিল না, কেবল তার? আচ্ছা,
এনার তো সেলাই পড়ছে মাথায়, আর উনি তো অসুস্থ হয়ে গেছে প্রচণ্ড।
দিনহাটায় জগন্নাথ দেবের উল্টো রথের দিন রথের চূড়া ভেঙে আহত দুই, হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার উল্টো রথের শোভাযাত্রায় এক অনাকাঙ্ক্ষিত ঘটনায় দিনহাটার বড় নাচিনা এলাকায় রথের চূড়া ভেঙে পড়ল দুলাল আর্য ও ভারতী বর্মন নামের দুই ব্যক্তি আহত হয়েছেন। আহতদের দ্রুত দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে তারা বর্তমানে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গেছে, বড় আটিয়াবাড়ি থেকে জগন্নাথ দেবের রথ যখন মাসির বাড়ি থেকে নিজের বাড়ি ফিরছিল, তখন বিকালে বড় নাচিনা সংলগ্ন এলাকায় রথের চূড়াটি তারে লেগে ভেঙে পড়ে যায়। দুর্ভাগ্যবশত ভেঙে পড়া চূড়ার অংশ দুলাল আর্যর মাথায় এবং ভারতী বর্মনের কপালে আঘাত পায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করেন। বর্তমানে তাদের অবস্থা স্থিতিশীল বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। আহত দুলাল আর্যকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও আহত ভারতী বর্মনকে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। Bureau report, news Amar Bangla.
আর বাড়ির লোককে তো
রথের চূড়াটা ইলেকট্রিক তারে লাগে ভেঙে পড়ে গেছে মাথায়।
কোন জায়গায় এটা হয়েছিল? আর বাড়িতে পৌঁছাই দিতে গেছি। এখন ওনার যে এতক্ষণ কথা বললো ভিতরে, এখন কোনো আর কি কথাবার্তা কি
নাচনি যাওয়া রাস্তা।
কোথায়?
থেকে নিয়ে আসছেন?
আমি এবারে কলোনি থেকে।
ওখানে বসে থেকে শুয়ে পড়ছে।
এটা হচ্ছে বাঁশতলা।
এই যে ওষুধ নিয়ে আসছি, ওষুধ মলম টলম সব
বাঁশতলা পৌঁছার কিছুটা আগে এরকম হয়েছে।
কিছু আগে।
কয়জন অসুস্থ হয়েছে?
মানে কিভাবে আহ, তারে লাগে?
তারা লাগে না, তার থেকে বড় চূড়া একটা ভেঙে এখানে পড়ছে, মাথা ফাটে গেছে, আর ওনার এখানে লাগছে।
কি নাম আপনার?
দোলা লাগছে রাধানগর কলোনি।
আপনিও কি এই পিছিয়ে এসেছিলেন রথের এই শোভাযাত্রাতে? আপনিও ছিলেন? আপনিও সঙ্গে সঙ্গে হাঁটছিলেন, রথের দড়ি টানছিলেন?
না, পেছনে ছিলাম, পেছনে।
মানে তারে লেগে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ।
ঠিক।
দেখতে পাচ্ছেন।
দেখছিলাম আর কি, তার রাস্তায় যে তারগুলো থাকে, কেবল তারগুলো, ওটাতে চূড়াটা লেগে চূড়াটা ভেঙে গেছে। ভেঙে কেবল তার আর কি, কারেন্টের নয়, কেবল তারগুলো করে আর কি দুজনের মাথায় আর কি গুরুতর আঘাত হয়ে গেছে।
ও কারেন্টের তার ছিল না, কেবল তার? আচ্ছা।
এনার তো সেলাই পড়ছে মাথায়, আর উনি তো অসুস্থ হয়ে গেছে প্রচণ্ড।
ওনাকে কি অ্যাডমিশন করালেন?
অ্যাডমিশন করার কথা বলছে, তা এখন দেখলাম অসুস্থ প্রচণ্ড হয়ে গেছে। আমরা উনি ভর্তি হতে যাচ্ছিল না, তারপরে এখন আর কি অ্যাডমিশন করাচ্ছি।
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।